জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, আমি Saraswati Paul স্বাগত জানাই সবাইকে আমার এই চ্যানেলে। সামনে আসছে হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ তিথি রমা একাদশী। প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে এই পবিত্র ব্রত পালন করা হয়। এই একাদশী ধনতেরাসের ঠিক কয়েকদিন আগে আসায় এর মাহাত্ম্য আরও বেড়ে যায়। আজ আমরা জানব দুই হাজার পঁচিশ সালের রমা একাদশী কবে, কখন থেকে ব্রত শুরু হবে এবং পরদিন ব্রত পালনের বা পালনের সঠিক সময়। তাহলে এখন আমরা জেনে নেব রমা একাদশী দুই হাজার পঁচিশের সময় ও তারিখ। শাস্ত্রমতে উদয়াতিথি অনুসারে একাদশী ব্রত পালিত হয়। তিথি শুরু হবে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে, আর তিথি সমাপ্ত হচ্ছে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা বারো মিনিট পর্যন্ত। তাই উদয়াতিথি মেনে রমা একাদশী ব্রত পালিত হবে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার। তাহলে আসুন এখন আমরা জেনে নেব ব্রত পালনের নিয়মগুলো। একাদশী তিথিতে উপবাস রেখে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করা হয়। ব্রত পালনকারী আগের দিন অর্থাৎ দশমী তিথিতেই সন্ধ্যের পরে আর কিছু গ্রহণ করেন না। একাদশীর দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ব্রত সংকল্প গ্রহণ করতে হয়। এই দিন ফল, মূল, জল বা অনাহারে উপবাস করা যেতে পারে। অন্ন বা শস্যদানা একেবারে গ্রহণ করা উচিত নয়। সারাদিন শ্রীহরির নাম সংকীর্তন, পূজা ও মন্ত্রপাঠে মনোনিবেশ করুন। এখন আমরা জেনে নেব একাদশী পালনের সঠিক সময়। এই রমা একাদশী ব্রত পালনের পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে উপবাস ভঙ্গ করাকে পারণ বলে। সঠিক সময়ে পারণ না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়।
এই রমা একাদশী ব্রত পালনের তারিখ হচ্ছে আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার। এখন আমরা জেনে নেব এই পবিত্র রমা একাদশী ব্রত পালনের সঠিক সময়। সঠিক সময় হচ্ছে আঠারোই অক্টোবর সকাল পাঁচটা আটত্রিশ মিনিট থেকে শুরু সকাল নয়টা পঁচিশ মিনিটের মধ্যে। পারণের দিন দ্বাদশী তিথি দুপুর বারোটা আঠারো মিনিট পর্যন্ত থাকবে। মনে রাখবেন, পারণ অবশ্যই দ্বাদশী তিথি শেষ হওয়ার আগে এবং হরিবাসরের সময় পেরিয়ে যাওয়ার পর করতে হয়। সকালে স্নানের পর ব্রাহ্মণদের দান করে অথবা প্রসাদ গ্রহণ করে পালন করা খুব শুভ। তাহলে আসুন এখন আমরা জেনে নেব এই পবিত্র রমা একাদশীর ব্রতের মাহাত্ম্য। এই রমা একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য পদ্মপুরাণে ধর্মরাজ যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণের কথোপকথনের মাধ্যমে বর্ণিত হয়েছে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকে রমা একাদশী বলা হয়। রমা দেবী হল লক্ষ্মীর অপর নাম। তাই এই একাদশীতে ব্রত পালন করলে শুধু ভগবান বিষ্ণু নন, দেবী লক্ষ্মীও অত্যন্ত প্রসন্ন হন। এটি চাতুর্মাস্যের শেষ একাদশী হওয়ার কারণে এর গুরুত্ব অনেক বেশি। আর এই ব্রত পালনে বাড়িতে সুখ, শান্তি এবং ধনসম্পদের বৃদ্ধি ঘটে। এটি দারিদ্র্য দূর করে এবং ঐশ্বর্য লাভ করতে সাহায্য করে। রমা একাদশী সকল প্রকার পাপ, এমনকি ব্রহ্মহত্যার মতো গুরুতর পাপও বিনাশ করে বলে বিশ্বাস করা হয়। এর প্রভাবে জীবনের শেষে মোক্ষ লাভ হয় এবং বৈকুণ্ঠ প্রাপ্তি ঘটে। এই ব্রতকে চিন্তামণি বা কামধেনুর সমান ফলদায়ী বলে মনে করা হয়, যা ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ করে। এটি ধনতেরাসের ঠিক আগে আসে, তাই এই ব্রত পালনের মাধ্যমে মন, শরীর ও আত্মাকে পবিত্র করে দীপাবলির জন্য প্রস্তুত করা হয়। প্রাচীনকালে মুচুকুন্দ নামে এক ধার্মিক ও বিষ্ণুভক্ত রাজা ছিলেন। তিনি তার রাজ্যে কঠোরভাবে একাদশী ব্রত পালনের নিয়ম চালু করেছিলেন। রাজার চন্দ্রভাগা নামে এক পরমা সুন্দরী কন্যা ছিল, যার বিবাহ হয়েছিল রাজা চন্দ্রসেনের পুত্র শোভনের সঙ্গে।
একবার শোভন শ্বশুরবাড়িতে এলে সেই দিনেই রমা একাদশী তিথি আসে। চন্দ্রভাগা চিন্তিত হয়ে পড়েন, কারণ তার স্বামী শোভন ছিলেন দুর্বল স্বাস্থ্যের অধিকারী এবং অনাহারে উপবাস করা তার পক্ষে কঠিন ছিল। তিনি স্বামীকে জানান যে রাজার আদেশে রাজ্যের কোনো প্রাণীও একাদশীর দিন খাদ্য গ্রহণ করে না, মানুষের কথা তো দূরে থাক। শোভন তখন স্ত্রীকে বলেন যে তিনি ব্রত ভঙ্গ করে অন্য কোথাও যাবেন না, বরং যা ভাগ্যে আছে তাই হবে। এই ভেবে তিনি উপবাসের সংকল্প করেন, কিন্তু দুর্বলতার কারণে তিনি সেই উপবাসের কষ্ট সহ্য করতে পারেননি এবং পরদিন সূর্যোদয়ের আগেই তার মৃত্যু হয়। পিতার আদেশে চন্দ্রভাগা স্বামীর সঙ্গে সতী না হয়ে পিতৃগৃহেই থাকতে শুরু করেন। কিন্তু রমা একাদশীর ব্রত পালনের প্রভাবে রাজকুমার শোভন মন্দারাচল পর্বতের চূড়ায় একটি সুন্দর ও সমৃদ্ধিশালী দেবপুরী লাভ করেন। যদিও তার বিশ্বাসহীনতার কারণে সেই রাজ্য ছিল ক্ষণস্থায়ী। বহু বছর পর সোমশর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থভ্রমণে গিয়ে সেই দেবপুরীর সন্ধান পান এবং শোভনকে সিংহাসনে বসে থাকতে দেখেন। ব্রাহ্মণ ফিরে এসে চন্দ্রভাগাকে সব ঘটনা খুলে বলেন। চন্দ্রভাগা তখন সেই ব্রাহ্মণের কাছে রমা একাদশীর মাহাত্ম্য এবং তার ফলস্বরূপ প্রাপ্ত নিজের পুণ্য সম্পর্কে জানতে পারেন। চন্দ্রভাগা তখন সে ব্রাহ্মণের পরামর্শে কঠোরভাবে রমা একাদশী ব্রত পালন করে দিব্য শরীর লাভ করেন এবং তার স্বামীর কাছে যান। সেখানে তিনি তার এতদিনকার ব্রত পালনের সমস্ত পুণ্য স্বামীর দেবপুরীকে দান করেন। সেই পুণ্যের প্রভাবে শোভনের রাজ্য চিরস্থায়ী ও অক্ষয় হয়ে ওঠে। এরপর চন্দ্রভাগা স্বামীর সঙ্গে সুখে জীবনযাপন করতে থাকেন। আর এইভাবে রমা একাদশী ব্রত পালনের ফলে শোভন পাপমুক্ত হয়ে অক্ষয় বৈকুণ্ঠধাম লাভ করেছিলেন।
তাহলে বন্ধুরা, এই পবিত্র রমা একাদশী ব্রত পালনের সঠিক সময় ও ব্রত পালনের সঠিক সময় ও ব্রত মাহাত্ম্য কথা আমরা সবই জেনে নিয়েছি। এই রমা একাদশীতে শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক, এই কামনা করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন।